30 দফায় তুলে ধরছি আমি আবার। আমরা যেটা বলেছিলাম, সকল শহীদ পরিবারের প্রতি 1 কোটি টাকা ক্ষতিপূরণ ও পরিবারের একজনকে যোগ্যতা অনুযায়ী সরকারি চাকরি দিতে হবে। আহতদের ফ্রি সুচিকিৎসা, শারীরিক অবস্থা ভেদে জনপ্রতি কমপক্ষে 25 লক্ষ টাকা ক্ষতিপূরণ ও যোগ্যতা অনুযায়ী সরকারি চাকরি প্রদান করতে হবে।
কি করবেন বলেন, আইসা তো নষ্ট করে দিলেন।
3 নম্বর হলো কোটা সংস্কার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা হতে শুরু করে পুলিশ ইন্সপেক্টর পর্যন্ত দোষী ব্যক্তিদের তদন্ত সাপেক্ষে মানবতা বিরোধী অপরাধ আইন আদালতে সাজার ব্যবস্থা করতে হবে। কারণ হলো, এরপরে বলা হয়েছে 4 নম্বর, সন্ত্রাসী দল হিসাবে আওয়ামী লীগের রাজনীতি 20 বছরের জন্য নিষিদ্ধ করতে হবে এবং 20 বছর পর 5 বছর রাজনীতিতে পর্যবেক্ষণ রেখে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। দেশ বিরোধী সন্ত্রাসী মনোভাব, দেশপ্রেমহীনতা, বাংলাদেশ জনগণের উপর প্রতিশোধ পরায়ণতা জন্য শেখ হাসিনা ও শেখ